Hello everyone, welcome back to our channel and Banasree লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো হঠাৎ করে একটা কি হয়ে গেল তোমরা সবাই দেখছো, মানে হঠাৎ করে আমাদের Facebook Instagram সব বন্ধ হয়ে গেছে, লগ আউট হয়ে গেছে, লগ ইন হচ্ছে না। এটার কি কারণ বুঝতে পারছি না, এখনও হচ্ছে না। তো তোমরা তো সবাই দেখতেই পারছো, তো সেটার জন্যই আপডেট দেওয়া এটা। তো কেন হচ্ছে সেটা তো আমরা জানতে পারবো না। তো সবাই দেখো, আপডেট দিলেও আসছে না। তো এখন জানি না কি হবে, Facebook Instagram আদৌ থাকবে কি না সেটা জানি না, থাকবে কি থাকবে না। তো তার জন্য এই মেসেজটা দেওয়া। জানি না কি হবে পরবর্তীতে, কাল আজকে ঠিক হয়েও যেতে পারে, বা কালকে সকালে, বা কালকেও ঠিক হতে পারে, বা আজকেও ঠিক হতে পারে, কিছুই জানি না। তো তার জন্যই এই ভিডিওটা দেওয়া। তো কি হবে এখন জানি না। Facebook, আমরা সবার সাথে Facebook এই কানেক্ট থাকি, তো Facebook ই যদি ব্যান্ড হয়ে যায় তো আমরা তো মানে সবাই একটা কি মানে কীরকম একটা লাগছে যেন। যাই হোক, কী হবে তার জন্যই আজকের তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। তো গুড নাইট।